বোলপুরে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে তার রাজনৈতিক জয়যাত্রা শুরু করলেন। আমরাও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা একটা দিশা পেলাম, হয়তো আগামী দিনে আমরা বাংলার কংগ্রেস, বাংলার যুব কংগ্রেস, বাংলার মহিলা কংগ্রেস, আমরা হয়তো পারবো সিপিএমকে তাড়াতে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে অদম্য জেদ, অদম্য লড়াই, সেই লড়াই সেদিনকে আমরা এই ছ নম্বর ওয়ার্ডে খুব কম সংখ্যক মানুষ পার্টিটা করতে পারতাম, কারণ এখানে যে সিপিএম এর হারমাত অত্যাচারীরা সেদিন ছিল, তারা এখানে একটা দেওয়াল লিখন, একটা পোস্টার, একটা পার্টির এজেন্টকে কাউকে বসতে দিত না। ভারতবর্ষে যতগুলো নির্বাচন হয়েছিল, সমস্ত নির্বাচনে বাংলার পুলিশ একটা গাদা বন্দুক হাতে নিয়ে কমরেডদের সামনে লাইনের বাইরে দাঁড়িয়ে টিফিন খেতেন, আর বাংলার মানুষ ভোট দিত। তাদের হাতে কোনো কার্ড থাকতো না, তাদের হাতে কোনো কিছু থাকতো না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম উপলব্ধি করেছিলেন ভারতবর্ষের নির্বাচন কমিশনার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.